আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই তিনটি ভিন্ন স্বাদের শরবতের রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্রখর গরমে শরীর ও মন ঠান্ডা রাখতে এই তিনটি ভিন্ন স্বাদের শরবত যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে আসুন শরবতের রেসিপিগুলি দেখে নেওয়া যাক।
তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যেই দিয়ে দেবো কিছুটা পুদিনা পাতা। তারপর দিয়ে দেব 2 টেবিল চামচ পাতিলেবুর রস, 2 টেবিল চামচ চিনি, আন্দাজ মতো লবণ আর আন্দাজ মতো বিট লবণ। দিয়ে দেব কোয়ার্টার কাপ জল। ঢাকা বন্ধ করে দিয়ে মিক্সচারে দিয়ে 1 থেকে দুবার একটু ঘুরিয়ে নেব। এবার পুদিনা পাতিলেবু শরবতটা রেডি করে নেব। নিয়েছি একটা গ্লাস, নিয়েছি একটা ছাঁকুনি, এবার এটা ছেঁকে নেব। দিয়ে দেব কয়েকটা বরফের টুকরো আর ঠান্ডা জল। মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের পুদিনা লেবুর শরবত। দ্বিতীয় শরবত আমাদের রুহআফজা লেবুর শরবত। তার জন্য নিয়েছি একটা কাঁচের গ্লাস। গ্লাসে দেব 1 টেবিল চামচ পাতিলেবুর রস, দেব 1 টেবিল চামচ গুঁড়ো চিনি। আমি চিনিকে গুঁড়ো করে নিয়েছি, যেহেতু ভিডিও বানাচ্ছি চিনি তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে, তাই চিনিটাকে আমি গুঁড়ো করে ইউজ করছি। স্বাদ মতো বিট লবণ আর 2 টেবিল চামচ রুহআফজা। কয়েকটা বরফের টুকরো আর ঠান্ডা জল। ব্যাস, মিশিয়ে নিলেই রুহআফজা লেবুর শরবত আমাদের রেডি হয়ে গেল। তৃতীয় শরবত আদা লেবুর শরবত। নিয়েছি একটা গ্লাস, গ্লাসের মধ্যে দিয়ে দেবো 1.5 স্পুন আদার রস, 2 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ লেবুর রস।
আন্দাজ মতো লবণ আর আন্দাজ মতো বিট লবণ আর কয়েকটা বরফের টুকরো দিয়ে দেব ঠান্ডা জল। মিশিয়ে নেব। ব্যাস, মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আদা লেবুর শরবত। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন।
আশা করি এই তিনটি ভিন্ন স্বাদের শরবতের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।